ঠাকুরনগরে শান্তনু ঠাকুরের হাত ধরে প্রায় ৪০০ মতুয়াপন্থী তৃণমূল কর্মী বিজেপিতে যোগদান করলেন। এদিন শুক্রবার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের উপস্থিতিতে তৃণমূলের প্রায় ৩০০ থেকে ৪০০ জন কর্মী বিজেপিতে যোগদান করেন। বনগাঁ সাংগঠনিক জেলার বিভিন্ন প্রান্ত থেকে কর্মীরা এদিন পতাকা হাতে বিজেপিতে সামিল হন। যোগদান পর্বে শান্তনু ঠাকুর বলেন,
কোন এলাকা থেকে কত লোক যোগদান করলেন?
টিএমসি থেকে ম্যাক্সিমাম আসা বাগদা, স্বরূপনগর এবং গাইঘাটা, যেখানে ১০০-র উপরে ফ্যামিলি আর ৩০০-র উপরে মানুষ আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিনা প্রতিশ্রুতি, বিনা প্রকল্পের কারণে আজকে ক্ষুব্ধ হয়ে তারা ভারতীয় জনতা পার্টিতে জয়লাভ করেছে, ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসছেন, শুধু ভাওতা দিয়ে গেছেন, শুধু কথা বলে গেছেন, না মতুয়াদের জন্য কোনো প্রকল্প ঘোষণা করেছেন, না কারোর জন্য কোনো কিছু করেছেন, যে কারণে মানুষ আজকে ক্ষুব্ধ, এলাকার মানুষ ক্ষুব্ধ হয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। সবই মতুয়াই আছে, কিছু মানুষ আছে যারা সাধারণ মানুষ, যারা মতুয়া সম্প্রদায়ের নয়, কিন্তু ম্যাক্সিমাম লোকই আজকে ক্ষুব্ধ, যে কারণে তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবে।
যারা আপনাদের থেকে এখনো একটু দূরে সরে রয়েছে তাদের উদ্দেশ্যে
সকলে আসবেন, সকলের কাছ থেকে বার্তা পাওয়া যাচ্ছে। দূরে সরে খুব বেশি মানুষ নেই, ম্যাক্সিমাম মানুষই আমাদের সমর্থনে আছে। যারা আছে তারাও ফিরবেন, কারণ টিএমসির এই যে মিথ্যাচার, টিএমসির এই যে প্রবঞ্চনা, স্টেটকে একদম তলানিতে নিয়ে যাওয়া, এটা মানুষ আর সহ্য করছে না। লাস্টে মমতা বন্দ্যোপাধ্যায় যা এসে বলে গেলেন, তাতে মানুষ আরো ক্ষুব্ধ।
এই বিষয়ে বনগাঁ সাংগঠনিক জেলার তৃণমূল জেলা সভাপতি বিশ্বজিৎ দাস বলেন,
ওরা ওদের নাটক ওরা করে, ওদের কর্মীদেরই ওরা যোগদান করায়, মানুষের আইওয়াস, মানুষকে ওরা চমকানোর জন্য। এতে কিছু যায় আসে না, ওরা রেডি থাকুক, খুব তাড়াতাড়ি বিজেপি থেকে দলে দলে ভেঙে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। শুধু আজকে বললাম, দিনটা মনে রেখে দিন, এক মাস লাগবে না, তারা প্রস্তুত হয়েছে, করবেন। এটা বললাম, ওরা বিজেপিরা বিজেপিতে যোগদান করিয়ে দেখায় যে এটা ওদের একটা নাটক। এই নাটকে সাধারণ মানুষ বুঝতে পেরেছে।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN নিউজ চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।